নমস্কার সকলকে, সকলে কেমন আছেন? আমার চ্যানেলে সকলকে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে এসেছি আমি তা হলো দিক নির্ণয়। এই দিক নির্ণয় একটি পূজারী অঙ্গ, গুরুত্বপূর্ণ বিষয়। আগে আমি যে ভিডিওগুলো প্রত্যেকটি ছাড়ছি, যারা নবাগত নতুন তাদের প্রত্যেকেরই কাজে লাগবে। আর যজমানরাও যারা যাহারা বাড়িতে পূজা করেন তাহারাও জেনে রাখুন কোন দিকটাকে কি বলা হয়। আগে জানতে হবে যে আমাদের কটি দিক। আমাদের হচ্ছে দশটি দিক, তা আমি বলে শোনাচ্ছি। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ চারিদিক প্রধান, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, অধ, ঊর্ধ্ব, এই দশ দিক প্রমাণ। মানে আমাদের মোট দশটি দিক এবং দশটি দিকের আমি বললাম। এইবার এই যে দশটা দিক, যেদিকে সূর্য উদিত হয় সেই দিকটা হচ্ছে পূর্ব দিক, আপনারা প্রত্যেকেই জানেন। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ সকলেই অবগত। এইবার এই যে পূর্ব দিকের যে দিকটা পূর্ব দিক হবে তার বাম সাইডটা হবে ঈশান, ডান সাইডটা হবে অগ্নি। আর পশ্চিমের পশ্চিম দিকের বাম দিকটা সবসময় হবে বায়ু এবং ডান দিকটা হবে নৈঋত। এবার ঊর্ধ্ব উপরের দিক, নিচে মাটির দিক হচ্ছে অধ। এই হলো আমাদের দশটি দিক। এইবার মানে দেব কার্য আমাদের পূর্বমুখে যে কোনো দেব কার্য করিতে হবে। পূর্ব এবং উত্তরমুখে দেবকার্য সকালে যদি হয় দেবকার্য হবে পূর্বমুখে এবং উত্তরমুখে, কিন্তু রাত্রিকালে সকল দেবকার্যই উত্তরমুখেই কর্তব্য। সকল যে কোনো কাজ হলে, পূজা অর্চনা হলে রাত্রিকালে শ্যামা পূজাই হোক, শিব পূজা, বিশেষ করে শ্যামা পূজা এবং শিব পূজা কিবা দিন কিবা রাত্রি উত্তরমুখেই হবে। সংকল্প সংকল্প উত্তরমুখে হবে এবং সন্ধ্যা, আমাদের যে ত্রিসন্ধ্যা আমরা ব্রাহ্মণদের গায়ত্রী পূর্বমুখী হবে। দান, যে কোনো দান, দানের ক্ষেত্রেও আমাদের পূর্বাভিমুখে হবে। আর স্নানের সংকল্প, এমনি যে পূজা আজার ক্ষেত্রে সংকল্প আমাদের উত্তর দিক বা ঈশান কোণাভিমুখে সংকল্প করতে হয়। আর যেটা হচ্ছে স্নানের সংকল্প সেইটা হচ্ছে পূর্বমুখেই করতে হয়। আর সাগ্নিকের পক্ষে পশ্চিম দিক, আর পিতৃকার্য পিতৃকার্যের জন্যে দক্ষিণ মুখেই করা হয়। তো আমরা আজকে জানলাম যে কোন দিকে কি করতে হয়, এগুলো জেনে রাখবেন। তারপরে পরের পর ধাপ সহিত আস্তে আস্তে সব বিষয় নিয়ে আসবো। সকলে ভালো থাকবেন। রাধে রাধে।